unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন।
অভেদানন্দ স্মৃতির মধ্যে কালী মহারাজ বা অভেদানন্দজি লিখছেন যে ওনাকে একদিন মাংস আনতে পাঠানো হয়েছে। ঠাকুর বলছে, কালী মানে কালী মহারাজ বলতো, কালী বেদান্তি অভেদানন্দজি, দেখে নিস ওই কসাই কালীর দোকান থেকেই মাংস আনিস। কসাই কালীর দোকান মানে আগেকার দিনে এই যে হিন্দুদের মাংসের দোকান হতো, গোপালচন্দ্র মুখোপাধ্যায়, এই যে এখন যে বাংলাদেশে যে রায়ট লেগেছে একজন বিখ্যাত নামের গোপাল পাঁঠা, গোপাল পাঁঠা বিখ্যাত হয়েছে, গোপালচন্দ্র মুখোপাধ্যায়, এরা ছিল হচ্ছে ব্রাহ্মণ।
গোপাল পাঠা, হ্যাঁ।
কালী মানে দোকানের মধ্যে মা কালীর মূর্তি থাকতো, নিত্য সেখানে বলি হতো, দিয়ে প্রসাদী মাংস বিক্রি করা হতো। এটা এই মাংস হিন্দুদের ভক্ষ ছিল। এখনও গোপাল পাঁঠার কোম্পানি কিন্তু কলকাতায় আছে এবং এরা কিন্তু মাংস এই হতে বিক্রি হয় এবং কালীঘাটের মন্দিরও পাওয়া যায়। তো যাক সে প্রসঙ্গটা। তা সেই ক্ষেত্রে বলছে যে কালীঘাটে বলি দিয়ে কিন্তু এখনও বেলুড় মঠের ভোগ হয়।
আচ্ছা,
এবং শ্রীরামকৃষ্ণদেব কিন্তু ওই কসাইকালীর দোকানের মাংসই কিন্তু উনি খেতেন। শ্রী শ্রী মা সারদা দেবী তিনিও কিন্তু এই বলির মাংস খেতেন, রান্না করে দিতেন এবং বলেছেন যে বলির মাংস খেলে মায়ের কৃপা লাভ হয় এবং শরীরে বল হয়, মানে শক্তি হয়। এবং ষোড়শী পূজার দিন কিন্তু, যে ষোড়শী পূজা বিখ্যাত ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাকে পূজা করেছিলেন, সেই দিনও কিন্তু পাঁঠা বলির মাংস দিয়েই ভোগটা হয়েছিল। আজ থেকে 40-50 বছর আগে অবধি দক্ষিণেশ্বরে বলিদান করা হতো। তারপরে এখন যারা মন্দিরের মাথায় বসে আছে, ঠিক আছে, তা তারা এখন নানা কথা বলে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলির বিরোধী ছিলেন, অমুক ছিলেন তমুক ছিলেন, এগুলো ফালতু কথা ছাড়া কিছু না, ঠিক আছে, একদম বাজে ফালতু বেফালতু কথাবার্তা।
এই যে তাহলে মানে আমি ওই প্রসঙ্গেই আসি। দুর্গাপুজোর সময় আমরা দেখি বিভিন্ন যে ধরো সন্দেশ, একটা পাঠার আকৃতি দিয়ে সন্দেশ, সেটাকে,
হ্যাঁ, ওই শান্তিপুরে এখন নতুন নতুন শুরু হয়েছে এগুলো।
হ্যাঁ, তো ওটা কাটছে। তাহলে তুমি বলছো এক শ্রেণী যেটা বলছে যে পাঠা বলি দিতে হবে, আর এক শ্রেণীতে যে অন্য কিছু বলিও দিতে পারে।
শোনো, যারা সন্দেশ বলি দিচ্ছে তারা হচ্ছে মানে কি বলবো, আমরা একটা টার্ম ইউজ করি, হয়তো তোমাদের এই podcast এ এই টার্মটা ইউজ করা উচিত না, তাও বলছি, বাংলা কথায় যাকে বলে দোগলা,
আচ্ছা,
আর একটু ভদ্র ভাষায় বলে দুমুখো সাপ,
হুম,
আর সংস্কৃতর ভালোবাসায় বলে স্ববিরোধী। দুর্গাপুজোর নবমীর দিন সন্দেশের পাঁটার গলা কাটছে, কালী পুজোর দিন সন্দেশের পাঁটার গলা কাটছে, আর কালী পুজোর পরের পরের দিন প্রতিপদের পর দ্বিতীয়ার দিন পাঁঠার দোকানে গিয়ে লাইন দিচ্ছে, দাদা রানের মাংসটা একদম ভালো করে, আর তখন সন্দেশের রানটা এনে খাওয়াতে পারছিস না। এরা হচ্ছে দোগলা, বুঝেছো? এরা হচ্ছে স্ববিরোধী দোগলা, এরা নিজেরাই জানে না এরা কি করছে।
এখন ওই মিমস বেরোয় না নানা রকম, যে পাঁঠা বলছে ও আমি কালী পুজোর দিন অমাবস্যার দিন আমি অবলা পশু, ঠিক আছে, আর দ্বিতীয়ার দিন আমাকে তুমি আর আমি পাঁচটা ভাষায় কথা বলি না, তখন আর অবলা পশু মনে থাকে না।
হ্যাঁ। আর দুর্গাপুজোর সময়ও তো হয় অষ্টমী, এই নবমীর দিন।
তুমি আর একটা জিনিস দেখবে, এটা কোনো রকম ধর্মীয় বিদ্বেষ ছড়ানো নয়, এই যারা বলি বিরোধী কথা বলে তাদের সব বক্তব্য হচ্ছে দুর্গাপূজায় বলির বিরুদ্ধে, কালী পুজোয় বলির বিরুদ্ধে, জগদ্ধাত্রী পূজায় বলির বিরুদ্ধে। ঈদে কোনো, বকরি ঈদে কোনো বলির বিরুদ্ধে বক্তব্য নেই। বলি মানে হচ্ছে ওই কী বলে ওই কুরবানির বিরুদ্ধে কোনো বক্তব্য নেই।
কোরবানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন পুরো মুখে কুলু পেটে বসে থাকবে। ওই যে বললাম দোগলা, তো বলো বাজার থেকে কিনে খেলেই তো হয়। বাজারের দোকানগুলো কাদের? 99.9% দোকান হচ্ছে মুসলমানদের দোকান। আমার মুসলমানদের সাথে কোনো বিদ্বেষ নেই। আচ্ছা, মুসলমান ধর্ম যখন ছিল না, এই মুসলিমরা যখন ছিল না, তখন কোথায় মাংসটা খেত কি করে মানুষ? তাহলে তখন কি মানুষ মাংস খেত না? আচ্ছা ছেড়ে দাও, আমাদের দেশে যতদিন মুসলমানরা আসেনি তার আগে কি কোন মাংস খেত লোকে? যখন বাজারে মুসলমানরা ওই কসাইখানা খোলেনি তখন কারা কসাইখানা খুলেছিল আর তাদের কাটবার প্রসেসটা কী ছিল বা সেই খাওয়ার প্রসেসটা কী ছিল?
হুম।
কি তখনকার দিনে খাওয়া হতো না?
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।